আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি প্রত্যেকে প্রত্যেকে ভালো আছেন। Sim Technology র পক্ষ থেকে আমি মোবাইল আবার একটি বরাবর নতুন ভিডিও চলে আসলাম। তো আজকের ভিডিওটা অনেকের কিন্তু নগদে এরকম সমস্যা দেখাচ্ছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা কিন্তু নগদটা কিন্তু লগ ইন করতে পারতেছেন না। আপনাদেরকে বলতেছে যে এখানে দেখেন বিস্তারিত জানতে এই যে এই নাম্বার আপনাদেরকে কল করতে বলছে, নগদের সাথে সরাসরি কথা বলতে বলছে। এখন কি আপনাকে অনেকে মনে করতে পারেন ভাই তাহলে কি নগদ অ্যাকাউন্ট কি সম্পূর্ণ বাদ হয়ে যাবে বা নগদের থেকে এখন টাকা উঠাতে পারবো না? তো আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটা থাকবে। তার আগে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, যারা আমাদের চ্যানেলে এখনো নতুন রয়েছেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে, যে কোনো আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রিপশনের উপর চাপ দিয়ে এখান থেকে অল প্রেস করে রাখুন, যাতে করে নিত্য নতুন ভিডিও সকলের আগে আপনারা পেয়ে যান। ওকে, তো চলেন আমি মূল প্রসেসটা শুরু করি। তো তার আগে আপনাদের কাছে দেখে আসি। তো দেখেন আমি একটা এখান থেকে কলন করব। কলন করে আমি মূলত কলন করার জন্য এই করতেছিলাম, তবে বিকাশ নগদ একাধিক কলন করতে পারবেন। আমার এখান থেকে আমার একটা অলরেডি এখানে ই করা রয়েছে, কলন করা হয়েছে। তবে আমি এইটা কলন করব, এরা পারমিশন দিব। পারমিশন দেওয়ার পরে আমাদের যে সমস্যাটা আমাদের ফিল করতেছে, তো আমি এখান থেকে দেখেন এই যে অ্যালাউ দিব। অ্যালাউ দেওয়ার পরে এখান থেকে আবার অ্যালাউ দিব। অ্যালাউ দেওয়ার পরে আবার আমার সামনে এরকম একটা অপশন আসবে। আসার পর আমাদের এখানে মোবাইল নাম্বার দিতে বলতেছে। এখানে কিন্তু আমি সরাসরি নাম্বারটা পেস্ট করে দিচ্ছি। এখন এটা আমি লগ ইন করবো। ওকে, সম্পূর্ণ প্রসেসটা দেখেন। তো লগ ইন করার পর আমাদের এখানে পিন আসছে, আমরা এখন পিন দেখেন আমরা কিন্তু এখান থেকে পিনটা এখান থেকে সেট করে দিলাম। পিনটা সেট করার পরে আমাদের এখানে লগ ইন উপর চাপ দেবো। তো লগ ইন উপর চাপ দিলে আমাদের সামনে কিন্তু এই ইন্টারফেসটা শো করতেছে। তো দেখেন প্রত্যেকের কিন্তু এই ইন্টারফেসটা শো করতেছে। এখন অনেকের কিন্তু নগদে কিন্তু হাজার হাজার লাখ লাখ টাকা রয়েছে, আপনারা সেইগুলো বের করতে পারতেছেন না। যারা বিশেষ করে নতুন করে যারা এই নগদ অ্যাকাউন্ট লগ ইন করতেছেন, তো ভাই এর সলিউশন কি বা এর সমাধান কি, আমি সেই সমাধানটা আপনাদেরকে দেখাবো। কিভাবে আপনি টাকা বের করবেন, কোন পদ্ধতিতে, কোন সিস্টেমে, সেই পদ্ধতিতে আমি দেখাবো। তো তার আগে আপনি দেখেন এই যে কিন্তু আমার ফোনে কিন্তু আরো একটা কিন্তু নগদ লগ ইন করা হয়েছে, ঠিক আছে। তো দেখেন এই যে আমার এই ফোনে একটা নগদ কিন্তু অলরেডি লগ ইন করা হয়েছে। এটা কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। আমার এখানে ব্যালেন্সটাও দেখতে পারেন, আমার এখানে কিন্তু ব্যালেন্সটা রয়েছে। চাইলে আমি এখান থেকে টাকাগুলো উঠাতে পারবো। এখন এই নগদটায় সমস্যা হয়েছে কি, বা এইটা কি আর কোনো সময় ঠিক হবে না? হ্যাঁ ভাই, এটা ঠিক হবে। আপনার নগদ সার্ভারের সমস্যা হয়েছে, যার কারণে আপনাদের সামনে এই ইন্টারফেসটা শো করতেছে। সার্ভার সমস্যা হওয়ার কারণে হয়তো এই সমস্যাটা 3 থেকে 4-5 দিন হয়েছে সার্ভার সমস্যা, যার কারণে আপনি কিন্তু এখান থেকে টাকাটা উঠাতে পারতেছেন না, সরাসরি আপনাদেরকেই দেখাচ্ছে। তবে যাদের পূর্বে যে নগদ অ্যাকাউন্ট লগ ইন করা ছিল তারা কিন্তু সরাসরি অ্যাপসের মাধ্যমে আপনার টাকা করে উঠাতে পারবেন। এখন এর সলিউশনটা আপনাদেরকে দেখিয়ে আসি। তো আপনাদের কি করতে হবে ভাই, এখানে আসার পরে যেহেতু আপনাদের টাকা রয়েছে *167# এটা ডায়াল করে আপনি এখান থেকে আপনার টাকাগুলো উঠাতে হবে। তো দেখেন আমার এখানে আমি এটা ডায়াল করছি, আমার সিমটা টুতে রয়েছে। তো আপনারা চাইলে দেখেন আমি যে সিস্টেমে করতেছি, আমাদের কিন্তু এখন কোড দিয়ে কোড সিস্টেমে কিন্তু আমাদের এখান থেকে রিচার্জগুলো করতে হবে। তাছাড়া ভাই আমরা বিকাশ আর কি নগদ অ্যাপসের মাধ্যমে কিন্তু আমরা কিন্তু রিচার্জটা করতে পারবো না। তো ভাই এর সমস্যার সমাধান শুধু একটাই আছে, তাছাড়া কোনো সমস্যা নেই। আপনি নগদ হেল্পলাইনে ফোন দিলেও আপনাকে বলবে যে আমাদের সার্ভার সমস্যার কারণে, যার কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো এই সমস্যা শুধু একটাই আছে যে আপনারা এখান থেকে কোড ডায়াল করে দেখতে পারবেন যে cash out, send money, mobile recharge. আসলে আধুনিক হয়ে যাওয়ার কারণে কিন্তু আমরা এখন কোড ডায়ালগুলো এগুলো বের করি না। তো এর সলিউশন একটাই আছে, তো আমাদের খুব এটা করতে হবে। আর যাদের পূর্বে লগ ইন করা ছিল তাদের জন্য কোনো সমস্যা নেই, তারা ওখান থেকে লেনদেন করতে পারবেন, টাকা উঠাতে পারবেন। আচ্ছা, আপনারা অনলাইনের মাধ্যমে অনেকে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে মোবাইল রিচার্জ ব্যবসা করে টাকা ইনকাম করতে চান। তো যারা অনলাইনে মোবাইল রিচার্জ ব্যবসা করে টাকা ইনকাম করতে চান, আপনারা চাইলে আমাদের নড়াইল ছেলে বাজারে অ্যাড হয়ে কিন্তু এখানে মাস থেকে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করতে পারেন। যে কোনো অফার একদম লো রেটে আপনারা পাবেন। আর সব থেকে যে বিষয়টা আপনাদের জন্য যে সুযোগটা রয়েছে সেটা হলো কিন্তু কোনো ইনভেস্ট লাগবে না, এই ব্যবসা ইনভেস্ট ছাড়া আপনারা এই ব্যবসাটা করতে পারবেন। ভাই যে কোনো আপডেট সবার আগে কিন্তু আমাদের টেলিগ্রামে শেয়ার করা হয়। তো আপনারা যারা এখনো নতুন রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। এবং যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হন নাই টেলিগ্রামে যুক্ত হবেন। আর যারা বিকাশ নগদ একাধিক ক্লোন করার জন্য অ্যাপস নিতে চান সেক্ষেত্রে আপনারা আমার দেওয়া স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। তো আপনারা কিভাবে আমাদের গ্রুপগুলো যুক্ত হবেন, এই যে দেখতেছেন, এই যে এখানে ভিডিওর এই যে মোর নামে একটা অপশন রয়েছে, এই মোর অপশনের উপর ক্লিক করলে আপনারা সম্পূর্ণ আমাদের গ্রুপের লিঙ্কগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন আবার একটা মোড় আসছে, এই যে মোড় বিকাশ নগদ ক্লোন করার জন্য আপনাকে এই গ্রুপটা অ্যাড হতে হবে।
এই ছেলে ভাত খাতে চল।
আর বাদ বাকি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে এই টেলিগ্রাম চ্যানেলে আপনি সকলের আগে আপডেট পেয়ে যাবেন টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ।
ভাত খাতে হবে, ঘুমাবো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার দেখা হবে।
এই ছেলে দৌড় দে।
আল্লাহ হাফেজ।